আর পাঠান মডেল।
ওয়াও, পাঠান মডেল ডাইনিং দিবেন।
হ্যাঁ ভাই ডাইনিং দেখাই আগে, ডাইনিং এটা ভাই পুরাটাই মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের তৈরি, এমডিএফ বোর্ডের তৈরি।
এটা কি কাঠের ডাইনিং টেবিল ভাই? মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের তৈরি নাকি?
এমন এই যে দেখেন রাজা রাজা মহারাজা মহারাজা, এই যে খাট দেখেন, এটা 6 ফিট বাই 7 ফিট, মাত্র 15,000 টাকা সেমি বক্স।
রাজার রাজা মহারাজা খাট দেখাবেন নাকি? ওয়াও, এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
সোফাটা ভাই একটু দেখাই দিতে পারেন, মাত্র, হ্যাঁ মাত্র 12,500 টাকা রানী মডেল খাট, মাথায় না, হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দেবো, না না কোনো পারবে না।
সেগুন কাঠের সোফা সেট ভাই, মাত্র 12,500 টাকা রানী মডেল খাট ভাই, মাথায় নষ্ট। দিবেন তো? না আসার পর আবার দামটা বাড়াই দিবেন ভাই। আচ্ছা, সম্রাট ছোট ভাই বলা যায় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ এটা মাত্র 16,000 টাকা, ডেলিভারি চার্জ 64 জেলা ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি 64 জেলায়। ল্যাপটপ, ওয়াও, 6 ফিট বাই 7 ফিট।
ল্যাপটপ মাত্র 10,000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন ভিউয়ার্স। আজকে কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওতে একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু খাটের কালেকশনগুলো দেখাবো ধামাকা ধামাকা অফারে। অবশ্যই অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে কিন্তু আপনার সম্পূর্ণ ইনফরমেশনগুলো কিন্তু বুঝতে পারবেন। আর আজকে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ শহীদুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আসার অ্যাড্রেসটা যদি একটু শেয়ার করে দেন ভাই।
আমাদের শপে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ি শনি একটা মোহাম্মদবাগ চৌরাস্তা, আমাদের শপের নাম Almadina foreign furniture, foreign furniture.
Almadina foreign furniture. আচ্ছা ভাই, প্রথমে যে খাটটা দেখতে পাচ্ছিলাম ভাই, খাটটা তো সে লাগতেছিল ভাই।
এই যে কুরবানির অফারে খাট বাদ ভাই, ডাইনিং দেখাই আগে, ডাইনিং এটা ভাই পুরাটাই মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের তৈরি, এমডিএফ বোর্ডের তৈরি।
ডাইনিং দিবেন? এটা কি কাঠের ডাইনিং টেবিল ভাই? মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের তৈরি নাকি?
এমনকি এই সাইডের, হ্যাঁ এই দেখেন ফাইবারগুলো স্পষ্ট করে একটু দেখা যায় একবারে।
আচ্ছা, এটা হবে চারে মডেলটা, সেগুন কাঠের ফাইবারের মতো দেখাচ্ছে ভাই।
আর এই পুরাটাই হলো কাঠ, হ্যাঁ না এটা হলো বাদাম কাঠ থাকে, এমনকি ক্রাশিং কাঠও থাকে।
ওয়াও, এটা হবে মেগুনি কাঠ নাকি? ওকে, এটা 6 সেটের দাম কত আসবে?
এটা মাত্র 18,500 টাকা, 18,500 টাকা।
18,500 টাকা। আচ্ছা, তারপরে ভাই কি খাট দেখাবেন নাকি?
এই যে খাট দেখেন, এটা 6 ফিট বাই 7 ফিট, মাত্র 15,000 টাকা, semi box, semi box, ডেলিভারি চার্জ 64 জেলা ফ্রি থাকবে, 64 জেলায় ফ্রি থাকবে।
ওয়াও, এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই? semi box. এবং delivery সিস্টেমটা যদি বলে দেন ভাই। 64 জেলায় ডেলিভারি ফ্রি।
হ্যাঁ এই যে ভাই এদিক থেকে একটু দেখাই দিই একবারে।
আচ্ছা, এদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই।
হ্যাঁ এটা মাত্র 18,500 টাকা, 6 ফিট বাই 7 ফিট, এমডিএফ এর তৈরি।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন এটাও 6 ফিট বাই 7 ফিট, Malaysian MDF এর তৈরি। ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনে বললেন?
এটা 30 বছর লিখিতভাবে গ্যারান্টি, 30 বছর গুণের জন্য।
30 বছর গুণের জন্য। আচ্ছা, কত টাকা? 15,000, 18,000, 18,000 টাকা।
এটা মাত্র 18,000 টাকা।
এরপরে কি দেখাবেন ভাই?
64 জেলা কিন্তু ফ্রি থাকবে।
আচ্ছা, এইদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও 6 feet by 7 feet, head side leg side same design, 18,000, 18,000 টাকা।
এটাও 18,000 টাকা, 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। 6 feet by same design, 18,000 টাকা, 18,000 টাকা।
আচ্ছা, এটা কি সম্রাটের, সম্রাট ছোট ভাই বলা যায় কিন্তু।
এ সম্রাটে, হ্যাঁ হ্যাঁ এটা মাত্র 16,000 টাকা, ডেলিভারি চার্জ 64 জেলা ফ্রি থাকবে, 64 জেলায়।
ডেলিভারি ফ্রি 64 জেলায়। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
এই যে ভাই ল্যাপটপ মাত্র 10,000 টাকা, মাত্র 10।
ল্যাপটপ, ওয়াও, 6 ফিট বাই 7 ফিট, 10,000 টাকা। ভাই সাইজগুলো একটু বলে দিন ভাই, নাহলে দর্শকরা আবার মাইন্ডে নিবে ভাই।
হ্যাঁ এটা 6 ফিট বাই 7 ফিট, হ্যাঁ এটা সেমি বক্স করা থাকবে, এটা মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
6 ফিট বাই 7 ফিট, 18,000 টাকা। আচ্ছা, এদিকে একটা ভাই, এটা তো খুব সুন্দর লাগতেছিল ভাই।
হ্যাঁ এটা হলো পাখি মডেল বলি আমরা সবসময়, পাখি মডেল।
কি মডেল বলেন? পাখি।
হ্যাঁ এটা মাত্র 15,000 টাকা, এটা সেমি বক্স থাকবে, 6 feet by 7 feet, Delivery 64 জেলা ফ্রি থাকবে।
সেমি বক্সের মধ্যে, delivery free. আচ্ছা, এইদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, সে লাগতেছিল
হ্যাঁ এটাও মাত্র 18,000 টাকা, 64 জেলা delivery charge free থাকবে, 6 feet by 7 feet.
6 feet by 7 feet semi box.
হ্যাঁ এটা কিন্তু ভাই তুর্কি ভেলভেট কাপড়, হ্যাঁ ভেলভেট কাপড় কে
চাইলে তো প্রত্যেকটা ফুল বক্স করে নিতে পারবে নাকি? আর এগুলো ভেলভেট কাপড় নাকি? কেউ যদি এই ভেলভেটটা চেঞ্জ করে অন্য কোনো কালার নিতে চায়?
যে কোনো কালার, খালি ভেলভেট না পুরো মালের কালারই চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা, কত বললেন প্রাইসটা?
মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা। এইদিকে কিন্তু আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ এটা ওয়ান লাইট কালারের ভিতরে, এটা মাত্র 15,000 টাকা, 15,000 টাকা, কিং সাইজের খাট।
15,000 টাকা পেয়ে যাচ্ছে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের খাট।
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
আচ্ছা, এইদিকে আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, 15,000 টাকায় খাটটা নিতে পারবে, মাত্র 15,000 টাকায়।
কালার মাত্র 15,000 টাকা, কালার কাস্টমাইজ করে নিতে পারবে, কোনো টাকা পারবে না।
আচ্ছা, এদিকে কিন্তু আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, মাত্র 12,500 টাকায় রানী মডেল খাট ভাই, মাথায় নষ্ট।
এটা মাত্র 12,500 টাকা, 12,500 টাকা রানী মডেল খাট, মাথায় না, হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দেবো, না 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 কোনো পারবে না।
দিবেন তো না আসার পর আবার দামটা বাড়াই দিবেন ভাই? আচ্ছা, এই রে ভাই কি ভাই, নতুন মডেল।
হ্যাঁ, এটা মাত্র হলো যে আপনি শ্যাম্পিন কালার, লাভ মডেল খাট এটা, হ্যাঁ নিতে পারবেন।
আচ্ছা, খুবই চমৎকার দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন চাইলে কিন্তু কালারটা অবশ্যই কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এইভাবে কিন্তু সে লাগতেছে, একদম লাক্সারি লাগতেছে। কত দাম আসবে?
এটা মাত্র 15,000 টাকা, 6 ফিট বাই 7 feet, 6 feet by 7 feet.
15,000 টাকা, 6 feet by 7 feet. আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এই সোফাটা ভাই একটু দেখাই দিতে পারেন, মাত্র, হ্যাঁ মাত্র 50,000 টাকা, কফি টেবিলটা ফ্রি থাকবে পুরাটাই।
সেগুন কাঠের সোফা সেট ভাই, কফি টেবিল সহকারে কত?
হ্যাঁ মাত্র 50,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে 64 জেলা, হ্যাঁ কুরিয়ার পর্যন্ত।
50,000 টাকা হলে সোফা সেট নিতে পারবে, 64 জেলায় কুরিয়ার পর্যন্ত। আচ্ছা, কয় টাকা অ্যাডভান্স দিতে হবে ভাই আপনাকে?
মাত্র 2,000 টাকা, মাত্র 2,000 টাকা অ্যাডভান্স করে থাকবে।
মাত্র 2000 টাকা অ্যাডভান্স দিলে হবে। আচ্ছা, এরপরে ভাই, ও মাই গড, সেই লাগতেছিল দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন এটা হবে লেগ সাইড।
এই যে 30,000 টাকা দেখেন কি খাট, অস্থির অস্থির। আসলে এই সচরাচর ভাই ভালো ব্র্যান্ডের শোরুম ছাড়া পাইবেন না আপনি। হ্যাঁ এটা ফুল পাইকারি দামে খরচা দিচ্ছি।
এটা তো আপনার নিজস্ব কারখানায় তৈরি, এই জন্য তো পাইকারি দামে খুচরা দিচ্ছেন। আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
এটা মাত্র 30,000 টাকা, ফুল বক্স থাকবে এটা। হ্যাঁ ফুল বক্স 30,000 টাকা।
তাও আবার ফুল বক্স 30,000 টাকায়। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
হ্যাঁ এই যে দেখেন আরেক পাঠান মডেল, হ্যাঁ মাত্র 20,000 টাকা,
ওয়াও, পাঠান মডেল, 20,000 টাকায় কিন্তু আপনার খাট পেয়ে যাচ্ছেন। এটা আপনার সেমি বক্স না ফুল বক্স?
ফুল বক্স, মাত্র 6 ফিট বাই 7 ফিট, 20,000, 20,000 টাকা।
ফুল বক্সে পেয়ে যাচ্ছে 6 ফিট বাই 7 ফিট, মাত্র 20,000 টাকায়। আচ্ছা, এরপরে কি দেখাবেন সবুজ ভাই?
এই যে দেখেন রাজা রাজা মহারাজা মহারাজা, হ্যাঁ মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
রাজার রাজা মহারাজা, ওয়াও, সে লাগতেছিল শহীদুল ভাই, এটা কোনো ভাই 18,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন 18,000 টাকা হলে কিন্তু এই খাটটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ তার পাশাপাশি এই যে পঙ্খিরাজ, পঙ্খিরাজ মডেল, হ্যাঁ মাত্র 15,000 টাকা।
এরপরে কি দেখাবেন ভাই? পঙ্খিরাজ মডেল, আলমদিনা ফরেন ফার্নিচারে, তাও আবার হলুদ পরে। কত ভাই?
হ্যাঁ মাত্র 15,000, মাত্র 15,000।
মাত্র 15,000 টাকায়। আচ্ছা, এরপরে তো এদিকে আরো স্টক অ্যাভেলেবেল ভাই।
হ্যাঁ এই যে এদিকে আছে আরো দেখা, এই যে black diamond, black diamond মাত্র 15,000 টাকা, 15,000।
ওয়াও, এটা diamond, black diamond, খুবই চমৎকার। কত? 15,000 টাকায়,
এমনকি 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, হ্যাঁ জেলা সদর পর্যন্ত।
জেলা সদর পর্যন্ত, জেলা সদর পর্যন্ত ডেলিভারি ফ্রি।
হ্যাঁ এই মাত্র 15,000 টাকা, আনারস মডেল,
আনারস মডেল, ও দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আনারস মডেল, খুবই চমৎকার।
হ্যাঁ মাত্র 15,000 টাকা, 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
কত ভাই? মাত্র 15,000 টাকায়। আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই,
এটা মাত্র 18,000 টাকা, গোল্ডেন কালার এটা। হ্যাঁ হ্যাঁ এটা মাত্র 18,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের।
গোল্ডেন কালার না? কত দাম এটা? 18,000 টাকা, কিং সাইজের মধ্যে আছে।
এটা মাত্র 15,000 টাকা।
আচ্ছা, এদিকে 15,000 টাকায় এই খাটটি ভাই, সে লাগতেছিল ভাই।
হ্যাঁ এই খাটটি 15,000 টাকা। এটা কিন্তু অনেক সুন্দর একটা মাল।
ভাই আসার পর কি রেট বাড়াই দেবেন নাকি ভাই?
হ্যাঁ না কোনো সময় আমরা আসার পরে রেট বাড়াই না ইনশাল্লাহ। যারা অনলাইনে অর্ডার করবে না ফোনের মাধ্যমে কোনো টাকা বাড়বে না।
আচ্ছা দর্শক অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
হ্যাঁ এদিকে আর একবার অল্প দামে কিছু খাট দেখাই দিন।
এদিকে আরো কিছু।
হ্যাঁ হ্যাঁ মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
আচ্ছা, এটা রিজনেবল প্রাইসের মধ্যে নাকি? 10,000 টাকায় খাট, সত্যি তো ভাই?
হ্যাঁ সত্যি ডেলি, এটাও 10,000 টাকা, এটা 12,500 টাকা, এটা 10,000 টাকা।
তারপরে থাকতেছে এদিকে 10,000 টাকা, 12,500 টাকা, এটা 10,000 টাকা।
আমি একটু সাইড করে দেখাই দিই।
আচ্ছা দেখেন স্টক অফার দেখতে পাচ্ছেন, দেখেন সীমিত সময় শেষ অফার দিচ্ছে কিন্তু, দেখেন
হ্যাঁ, কারণ এই ঈদের সময় অনেকেরই খাট লাগে, এই কারণে আমাদের একটা উদ্যোগ যে কম দামে কাস্টমারকে ভালো কিছু দিব ইনশাল্লাহ।
ভালো কিছু দেওয়ার জন্য।
হ্যাঁ,
আচ্ছা সরাসরি যদি আমাদের দর্শকরা আলমদিনা ফরেন ফার্নিচারে আসতে চায় কিভাবে আসতে হবে ভাই?
আমাদের শপে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ি শনি আখড়া মোহাম্মদ বাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার আমাদের শপের নাম। যারা ফরিদপুর মুন্সিগঞ্জ থেকে আসবে তারা আয়সা নামবে জুরাইনে, আর যারা ঢাকার থেকে আসবে গাজীপুর তারপর এয়ারপোর্টের ওদিক থেকে আসবে, উত্তরার থেকে আসবে, তারা নামবে হলো যাত্রাবাড়ি শনি আখড়া।
হুম হুম
যারা নোয়াখালী চট্টগ্রাম থেকে আসবে তারা নামবে রায়েরবাগে, মাঝখানে পড়ে গেছি।
রায়ের বাগে। আচ্ছা ভাই ধরেন আপনাদের এখানের কোনো ডিজাইন আমাদের দর্শকরা চয়েস করলাম, যদি আপনাকে ডিজাইন দেয় ভাই,
আল্লাহর দুনিয়ার থেকে যেখান থেকে আপনি ডিজাইন দেন আমরা ওইটা করে দেবো ইনশাল্লাহ, নিতে পারবে।
যদি চায় বেডরুম সেট তৈরি করে নেবে, আপনার কাছে তো অসংখ্য বেডরুম সেট আছে।
অসংখ্য, আপনি একটু ঘুরে দেখাই দেন, দেখেন কি অবস্থা।
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন মানে ভাইদের কাছে হিউজ হিউজ পরিমাণ কিন্তু ফার্নিচারের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন, দেখেন
হ্যাঁ, আপনার বেডরুম সেট, সুপার সেট, আপনি সোফা কতগুলা নেবেন? এনি টাইম আমাদের এই জায়গায় সোফা বিচ্ছির থাকে, এনি টাইম, এনি টাইম।
দেখেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন দেখতে পাচ্ছেন, দেখেন দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন আছে। অবশ্যই কিন্তু আপনারা সবাই ভিজিট করার চেষ্টা করবেন।
আমি হাবিব ভাই আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে 100 শোরুম আপনি ভিজিট করবেন, আমাদের মতো এত মাল কোনো শোরুমে দেখাইতে পারবেন না, কারখানা নাই ইনশাল্লাহ।
ভাই এত মাল ভাই সবার তো কারখানা থাকে না ভাই, তারপর তো কারখানার নাম বলে।
আমাদের ফ্যাক্টরিতে আপনাদের দোয়া সবসময় 100-র উপরে প্লাস আপনার লোক কাজ করে। হ্যাঁ
ওকে, তা দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। সব কথার এক কথা, মাত্র 2000 টাকা অ্যাডভান্স দিলে এই ফার্নিচার চলে যাবে আপনাদের এলাকায়।
হ্যাঁ, আরেকটা হাবিব ভাই মেসেজ দিতে চাই, যারা পাইকারি ব্যবসা করতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা ব্যবসা করতে পারবেন।
আচ্ছা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে, পাইকারি মালও দেন।
পাইকারি নিয়ে, হ্যাঁ পাইকারি, আমাদের মূলত ব্যবসায়ী পাইকারি, পাইকারি খুচরা দেওয়ার চেষ্টা।
ও মাই গড, ব্যবসা হচ্ছে পাইকারি, আর পাইকারি দামে খুচরা দেওয়ার চেষ্টা করছেন। আচ্ছা দর্শক আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।